সুইটির ব্যাপারে সব সত্যি মনে পড়ে গেল পর্ণার। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা কোনোভাবেই সৃজনকে বিয়ে করতে চায় না আর বলতে থাকে, আমার পক্ষে সৃজনকে বিয়ে করা কোনোভাবেই সম্ভব নয়। সৃজন তখন বলে, পর্ণা আপনি যদি এইভাবে ভেঙে পড়েন তাহলে কি করে হবে? আমরা এখন বিয়ে করার মতন সিদ্ধান্ত নিয়েছি, আপনিও তো আমাকে ভালোবাসেন, তাহলে এইভাবে চুপ করে আছেন কেন? উত্তর দিন। পর্ণা তখন বলে, সৃজন এই বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আমি সুইটি বৌদিকে কথা দিয়েছিলাম ওর আর আপনার জীবনে আমি কোনোভাবেই ঢুকবো না, সেখানে আমি কি করে আপনাদের জীবনে ঢুকতে পারি? এটা সম্ভব নয়, আমি কোনোভাবেই আপনাকে বিয়ে করতে পারবো না। সৃজন তখন বলে, এই রকম বললে হবে না, এটা তুমি করতে পারো না পর্ণা, সুইটির সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুমি এসো বিয়ের পিঁড়িতে বসবে। কিন্তু পর্ণা একই কথা বারবার বলে চলে। অমিবাবু বলে, পর্ণা জেদ করো না, সৃজন কোনো মিথ্যে কথা বলছে না, সৃজন যা বলছে সেটা অক্ষরে অক্ষরে সত্যি। আমি তোমাকে বলছি, তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার বাবা যেখানে বলছে। আর এটা শোনার পরেই সৃজন তখন বলে, এসব থাক এখন, পর্ণা তুমি আমাকে বিয়ে করবে, এসো। কিন্তু পর্ণা একদমই বিয়ে করতে চাইছে না। সবাই রীতিমতো বলতে যাচ্ছে যে সৃজনই হলো তোমার বর, কিন্তু বলতে গিয়েও অনেকে থেমে যায়। অমিবাবু ভাবে সবটা হয়তো বলে দেবে, কিন্তু সৃজন তখন বলে, না বাবা, এখন সবটা বলে দিলে পর্ণার বিপদ হবে, আমি চাইলেও বলতে পারবো না, আমাকে জোর করেই পর্ণাকে বিয়ে করতে হবে, যদি এমনটা করতে হয় তাহলে এমনটাই করতে আমাকে হবে। এরপরই চয়ন বলে, পর্ণাদি তুমি শুধু শুধু রাগ করছো, তুমি আমার কথাটা একবার শোনো, দেখবে তোমারও ভালো লাগবে, তুমি আমাদের সংসারের একজন সদস্য হয়ে যাবে। তোমার কি আমাদের সংসারটা ভালো লাগেনি বলো না? পর্ণা তখন বলে, সবই ভালো লেগেছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি তোমরা সেটা কেন বুঝতে পারছো না? এই বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। সুইটি বৌদি বারবার করে আমাকে অনুরোধ করেছিল যে আমি যেন ওদের জীবন থেকে সরে যাই। তখন পর্ণা বলে, আমি চলে যাচ্ছি। সৃজন এরপর পর্ণার হাত ধরে গাঁটছড়া বেঁধে কোলে তুলে নিয়ে নিজেই সাত পাকে ঘুরতে শুরু করে। যা দেখার পর চয়ন তো অনেক বেশি খুশি হয় আর বলে, আমার দাদাটা যে কবে এত রোম্যান্টিক হয়ে উঠলো কে জানে, ওহ দারুণ লাগছে, দারুণ দারুণ মেজদা, কোনো কথা হবে না। এরপরেই বিয়ের পিঁড়িতে বসে পড়ে পর্ণা আর সৃজন। হাতের ওপর হাত রেখে সৃজন প্রতিজ্ঞা করে, যেভাবে এতগুলো বছর সে কাটিয়েছে ঠিক বাকি জীবনটাও পর্ণার পাশে থাকবে, যতই বিপদ আসুক না কেন পর্ণার হাত কখনো ছাড়বে না। আর এই সব কথা বলার পরেই সিঁদুরদানের সময় চলে এসেছে, কিন্তু কিছুতেই পর্ণা সিঁদুর পরতে চায় না সৃজনের হাত থেকে আর বলে, বললাম তো এই বিয়ে আমি করব না, আমাকে এইভাবে জোর করে কোনো লাভ হবে না। সৃজন তখন বলে, পর্ণা আমি বলছি শোনো, সুইটি আমার কেউ হয় না। একবার আমি শাড়ি আনতে গিয়েছিলাম আর রঘুনাথপুরে সুইটির খপ্পরে আমি পড়ি। সুইটির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, ও আমাকে বাঁচিয়েছিল গুন্ডাদের হাত থেকে। তারপর ভোরবেলা হতেই আমি চলে আসছিলাম বাড়িতে, কিন্তু ও আমাকে বলেছিল যে সকালে খেয়ে যেন আসি। তারপর গ্রামগঞ্জে ছেলেরা আমাকে ডাকছিল ক্রিকেট খেলার জন্য। আমি যখন ক্রিকেট খেলতে যাই তখন ওরা বলে একটা শর্ট ফিল্ম শ্যুট করা হবে। আমাকে সেখানে বর সাজিয়ে দেয় আর সুইটিকে কোণে। আমি ভেবেছিলাম এই সব কিছুই হচ্ছে শুটিং, কিন্তু তারপরে ইচ্ছে করে ওরা আমার ঘাড়ে সুইটিকে চাপিয়ে দেয়। সুইটিকে আমি বিয়ে করিনি পর্ণা, এরপরেও তুমি বলবে যে আমি সুইটিকে বিয়ে করেছি? তুমি কি আমাকে বিশ্বাস করো কি করো না, আমি শুনতে চাই। পুরোহিত মশাই বলে, আর 10 সেকেন্ড বাকি, কিন্তু বেশি সময় বাকি নেই লগ্ন পেরিয়ে যেতে। তখনই পর্ণা বলে, হ্যাঁ করি। পর্ণা মনে মনে এটাই ভাবে, আমিও তো অভিমন্যু স্যারকে বিয়ে করতে চাইনি, আর এটা তো একদমই সত্যি কথা। সৃজন এসে আমাকে এখানে নিয়ে এসেছে, নাহলে তো সত্যি এই বিয়েটা হয়ে যেত আর আমার সর্বনাশ হতো। এরপরে সৃজন পর্ণাকে সিঁদুরটা পরিয়ে দেয় আর শুভ বিবাহ সম্পন্ন হয়। সবাই তো অনেক মজা করতে থাকে আর বলে, অবশেষে আমাদের মেজদার বিয়েটা কমপ্লিট হয়েছে। চয়ন তখন বলে, রুচিরা বলে, সত্যি কথা, আর এই সুইটির চুলের মুঠি ধরে ঘোরাতে ইচ্ছা করছে আমার। ও সব জায়গাতে এসে এইরকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। ও কী ভেবেছে এইরকমভাবে ও পারপে যাবে? ওর এমন উচিত শিক্ষা আমি দেবো ওকে, হাড়ে হাড়ে ভাববে কেমন লাগে। পর্ণা তখন প্রতিজ্ঞা করে আর বলে, সৃজন, আজকে থেকে আমি সুইটিকে ওই দত্ত বাড়ি ছাড়া করব। এটাই হবে আমার চ্যালেঞ্জ। কিন্তু পর্ণার স্মৃতিটা আবছা আবছা মনে পড়তে থাকে। পর্ণা তখন ভাবে, এটা কি করে সম্ভব? সৃজন, তুমি যেভাবে সবটা বললে না, আমার এখন মনে হচ্ছে এই ঘটনার সাথে যেন আমার কোথাও একটা লিঙ্ক আছে। আমার না আবছা আবছা অনেক কিছু মনে পড়ে যাচ্ছে এই সুইটির ব্যাপারে। আর এসব শোনার পর তো সৃজনও একেবারে অবাক হয়ে যায়।